নমস্কার, দেখুন বন্ধুরা, আপনারা যদি এশিয়ান পেন্টের বাইরের দেওয়ালে, এক্সটেরিয়ার দেওয়ালে পেন্ট করতে চান, রং করতে চান, তাহলে আপনি কি জানেন যে এশিয়ান পেন্টের বাইরের দেওয়ালে রং করার জন্য আপনার কাছে চোদ্দোখানা রং আছে, পেন্ট আছে। তো ওই চোদ্দোখানা পেন্টের এক একটা পেন্টের কিন্তু আলাদা আলাদা করে কিন্তু প্রাইস হয়, দাম হয়। কিন্তু আপনি কোনটা পেন্ট করবেন যেটার প্রাইসটা আপনার বাজেটের মধ্যে সাপোর্ট করে, ঠিক আছে। দেখুন, এই চোদ্দোখানা পেন্টের মধ্যে একটা হচ্ছে ইকোনমি ক্লাসের পেন্ট, যার দামে খুব কম। একটি হচ্ছে প্রিমিয়াম সিরিজ, ঠিক আছে, প্রিমিয়াম সিরিজে চার পাঁচটা পেন্ট থাকে। আবার লাক্সারি সিরিজে ছয় চার পাঁচটা পেন্ট থাকে। তো লাক্সারি সিরিজের পেন্ট যেগুলো আছে ওগুলোর বর্তমান দাম কি চলছে, প্রিমিয়াম সিরিজের বর্তমানে যে পেন্টগুলো আছে ওগুলোর দাম কি চলছে, আর ইকোনমি ক্লাসের যে পেন্টগুলো আছে ওগুলোর বর্তমানে কি দাম চলছে, আজকে বন্ধুরা এই ভিডিওতে আমরা ডিটেলসে জানবো। তো দেখুন, এশিয়ান পেন্টের যে চোদ্দোখানা পেন্ট আছে বাইরের দেওয়ালের জন্য, এগুলোর মধ্যে আপনি যদি প্রথমে ইকোনমি ক্লাসে আসেন, যে আমরা একদম লোয়ার ক্যাটেগরির পেন্ট করতে চাই এশিয়ান পেন্টের, তাহলে আপনার কাছে সর্বপ্রথমে আসবে এশিয়ান পেন্ট নিউ ভারত। এটি হচ্ছে এক্সটেরিয়ার দেওয়ালের জন্য, মানে বাইরের দেওয়ালের পেন্ট আর কি। এই পেন্টটির দাম হচ্ছে বিশ কিলোর দাম মাত্র পনেরোশো টাকা, মানে এশিয়ান পেন্টের সব থেকে কমা দামি পেন্ট। কিন্তু এই পেন্টটাকে আমরা ইমার্শন বা প্লাস্টিক পেন্ট বলবো না, আর ডিস্টেম্পারে বলবো না, একদম নিচু স্তরের পেন্ট কিন্তু এটা, ঠিক আছে। এরপরে আমরা যে পেন্টটা পাবো সেটি হচ্ছে এশিয়ান পেন্টের এস স্পার্ক। দেখুন, এস স্পার্কের দাম তিন হাজার টাকা, কুড়ি লিটারে আপনার তিন হাজার টাকা দাম পড়বে। এর উপরে যদি আপনি একটু যান তাহলে এস স্পার্ক অ্যাডভান্স, এই অ্যাডভান্সের দাম আপনার তিন হাজার দুশো টাকার মতো পড়বে, ঠিক আছে। এগুলো কিন্তু ইকোনমিক প্রাইসের। এর উপরে যদি আপনি যান তাহলে আপনার কাছে আসবে এস এক্সটেরিয়ার ইমালশন, ঠিক আছে। তো এই এক্স এক্সটেরিয়ার ইমালশনের দাম হবে তিন হাজার ছশো টাকা কুড়ি লিটারের দাম। এর উপরে যদি আপনি যান তাহলে আপনার কাছে আসবে এস অ্যাডভান্স, ঠিক আছে। এই এস অ্যাডভান্সের দাম পড়বে ছত্রিশশো থেকে সাঁইত্রিশশো টাকা। পরের পেন্ট যে আছে ইকোনমি ক্লাসের, মানে শাইনিং, একটু এই পেন্টটাতে খুব শাইনিং পাবেন, লোয়ার ক্যাটেগরির মধ্যে খুব শাইনিং আর চকচকে, সেটি হচ্ছে এস সাইন। এই সাইন পেনের দাম হচ্ছে আটত্রিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তো এটা আমার ইকোনমি প্রাইসের পেনগুলোর দাম বললাম। এবার যদি একটু প্রিমিয়ামে আসি, তো প্রিমিয়ামে আমাদের কাছে তিনখানা পেন্ট আসবে। একটি হচ্ছে অ্যাপেক্স ডাস্ট প্রুফ, এই ডাস্ট প্রুফের দাম আপনার কাছে ছ হাজার একশো পঞ্চাশ টাকা আছে। পরের পেন্ট যদি আপনারা দেখি তাহলে অ্যাপেক্স ডাস্ট প্রুফ অ্যাডভান্স, এটির দাম হচ্ছে ছ হাজার দুশো টাকা। পরের পেন্ট যদি আমরা আসি তাহলে সেটি হচ্ছে Apex dust proof and shine, এই পেন্টটির মধ্যে শাইনিং থাকে, এর দাম হচ্ছে ছ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তাহলে এগুলো প্রিমিয়াম কথা বললাম। এবার যদি আমরা বলি যে ভাই একটু লাক্সারি কোয়ালিটির বর্তমানে বাজারে কি দাম চলছে সেগুলোর ব্যাপারে আমরা একটু জানবো। তাহলে আপনারা লাক্সারি কোয়ালিটির মধ্যে আপনারা চারখানা পেন্ট আপনার সামনে আসবে। প্রথমটা হচ্ছে এপেক্স আলটিমা, এটির দাম হচ্ছে ন হাজার ছশো টাকা। এগুলো লাক্সারি কোয়ালিটির বন্ধুরা। এপেক্স আলটিমার দাম ন হাজার ছশো টাকা। পরের পেন্ট এপেক্স আলটিমা স্ট্রেচ, এটির দাম হচ্ছে ন হাজার আটশো টাকা কুড়ি লিটার পেন্টের দাম। এর থেকে একটু যদি বেশি আপনারা যান তাহলে আসবে এপেক্স আলটিমা প্রোটেক্ট। ভাই এই পেনটা এশিয়ান পেন্টের খুব প্রচলিত, বাইরের দেওয়ালে মানে দাবিয়ে আর কি এই সমস্ত পেন্টগুলিকে লোপ করে, সেটি হচ্ছে এপেক্স আলটিমা প্রোটেক্ট। দশ সালের ওয়ারেন্টি এই পেন্টের মধ্যে পাবেন। এটির দাম হচ্ছে দশ হাজার পাঁচ চারশো টাকা বন্ধুরা। ঠিক আছে, এবার আপনাকে যে লাস্ট পেন্টটার কথা বলবো সেটি হচ্ছে এশিয়ান পেন্টের এপেক্স আলটিমা প্রোটেক্ট ডুরালাইফ। এটি পনেরো পনেরো বছরের ওয়ারেন্টি আপনারা পাবেন এই পেনটার মধ্যে। আর এটার বর্তমানে মার্কেট ভ্যালু হচ্ছে, দাম হচ্ছে বারো হাজার আটশো টাকা। ঠিক আছে, তো বন্ধুরা এখান থেকে আপনারা একটা আইডিয়া পেয়ে গেলেন যে বর্তমানে এশিয়ান পেন্টের যে সমস্ত বাইরের দেওয়ালের পেন্টগুলো আছে সেই দু হাজার পঁচিশ সালে বর্তমানে কি দাম চলছে। কোনো যদি আপনার ডাউট থাকে তাহলে আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করুন, ভিডিওটাকে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।